নমস্কার বন্ধুরা, এমজে কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে দই বড়া। তো চলুন দেখুন কি করে করছি।
দই বড়া করার জন্য এখানে আমি তিন কাপ ডাল, বিউলির ডাল ভিজিয়ে রাখবো পাঁচ ছ ঘন্টার মতো। ভালো করে ধুয়ে নিব জল দিয়ে। এই যে ভালো করে ধুয়ে পাঁচ ছ ঘন্টা ভিজাতে হবে। এখানে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম, ভাজা মশলা করব। এতটা লঙ্কা দিয়েছি, দশ বারোটার মতো শুকনো লঙ্কা, বড় চামচের দেড় চামচে গোটা সাদা জিরে ভেজে আমি এটা গুঁড়ো করে নেব। এটা দই বড়া যে করছি ওতে পরে ইউজ করব। দেখুন ভাজা মশলাটা কি করে করি। এবার একটু গ্রাইন্ডার বাটিতে ছোটো একটা জারের মধ্যে নিয়ে নিলাম। দেখুন এভাবে পেস্ট করে নিলাম। খুব মিহি পেস্ট করলে ভালো হয়, খুব ভালো সেন্ট বেরোবে। এবারে আমি বিউলির ডালটা ভালো করে ধুয়ে চার পাঁচ ঘন্টা পর আমি এটাকে এবার গ্রাইন্ডারে পেস্ট করব। মানে খুব মিহি করবো না, এতটা পরিমাণ আদা নিয়েছি, চার তিনটা কাঁচা লঙ্কা দিয়েছি, যতটা বিউলির ডাল এই ওই অনুযায়ী নুন দিয়ে দিলাম। এটাকে আমি ইয়ে করব, এবার খুব মিহি করে বাটবো না, দেখুন দানা দানা রাখবো, তাহলে দই বড়াটা ভালো ভিতরে দই ঢুকে যখন বড়াটা ভাজবো। ওই জন্য খুব মিহি করে করিনি, একটু দানা দানা করে করেছি। দেখুন খুব মিহি পেস্ট হয়নি। এবার একটা পাত্রে সবগুলোকে নিয়ে নিব। এটাকে আমার কম, এই ডালটাকে আমাকে কমপক্ষে পাঁচ মিনিটের মতন একভাবে ফেটিয়ে যেতে হবে। এই বড়ার মধ্যে এটা এটা জলের মধ্যে দিয়ে দেখব, যদি জলের উপরে ভেসে ওঠে তো আমার ফেটানোটা হয়ে গেছে। ফেটানোটাই দই বড়ার মেন। দই বড়া করতে গেলে বিউলির ডালটাকে ভালো করে ফেটাতে হয়। এখানে গ্যাস জ্বালিয়ে বড়াটা ভাজার জন্যে আমি এখানে গ্যাস জ্বালিয়ে কড়াইটা গরম হতে দিলাম। ততক্ষণে আমি এখানে এতটা পরিমাণে এক কিলো দই নিয়েছি। দইটাকে একটু একবার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে দইটাকে ঢেলে নেব। ততক্ষণে আমার কড়াইটা গরম হচ্ছে, গরম হয়ে গেছে কড়াই আমার। এতে তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেল লাগবে। এই চামচে আমি করছি, আপনারা হাতেও দিতে পারবেন। এভাবে আমি দই বড়াগুলোকে করে নেব। দেখুন হাত দিয়ে করলে একটু হাতে জল নিয়ে নিয়ে করতে হবে। চামচটাকে আমি একটু জলে ভিজিয়ে ভিজিয়েই আমি বড়াটাকে দিচ্ছি। একটা বড়া বড়া দেওয়ার পরই আমি একটু চামচটাকে জলের মধ্যে ভিজাচ্ছি আর বড়াগুলো দিচ্ছি। কত সুন্দর দেওয়া হচ্ছে দেখুন। এভাবে বড়াগুলোকে আমি ভেজে তুলব। আর পাশে ওভেনে আমি এতটা পরিমাণে জল দিয়ে একটা সসপ্যানের মধ্যে বসিয়ে দিলাম, আর সঙ্গে এক এক চামচ মৌরি দিয়ে দিলাম। বড়ার খুব ভালো সেন্টের জন্যে আমি এক চামচ মৌরি দিয়ে দিয়েছি এর মধ্যে। এই জলটা, গরম জলটার মধ্যে আমি এই বড়াগুলোকে ঢালবো। এক এক করে সব বড়াগুলোকে আমি করে নেব। করে সব বড়াগুলোকে ওই জলটা হালকা গরম করব, ওই গরম জলের মধ্যে বড়াগুলোকে আমি ডুবিয়ে দেব। দেখুন খুব নরম তুলতুলে বড়া বাড়িতেই করতে পারবেন। রেসিপিটা ভালো করে দেখুন। আপনারা যদি সেমভাবে করেন তো বাড়িতে অবশ্যই নরম তুলতুলে বড়া আপনার বাড়িতেই দোকানের স্বাদে খেতে পাবেন। দেখুন বড়াগুলো সব করে ডুবিয়ে রেখেছিলাম, এবার আমি জল থেকে ছেঁকে তুলছি। আপনারাও বাড়িতে এভাবে ভালো করে ভিডিওটা দেখুন আর ভালো করে আপনারাও বাড়িতে এভাবে করবেন, অবশ্যই দোকানের স্বাদ পাবেন। তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে খেতে কেমন হয়েছে। আপনারা অবশ্যই এইভাবেই করবেন, যেভাবে আমি করে যাচ্ছি। আপনারা দেখুন ভিডিওটা, এভাবে করবেন। এই বড়াগুলোর ভিতরে যে জল ঢুকেছে সেই জলগুলোকে আমি হাতে প্রেস করব, তবে খুব জোরে করব না, আস্তে করে। দেখুন জল বেরোচ্ছে কতটা। এইভাবে আমি বড়াগুলো প্রেস করে করে দইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখুন সব বড়াগুলোকে আস্তে করে হাতে আমি দুই হাতে প্রেস করে ওই যে জলটাকে বার করে আমি এটাকে দেবো, তাহলে দইগুলো ভিতরে ঢুকবে, নয়তো জলে ভরে গেছে বড়াটা। এবার ওই কভার করে নেবে, এবার দইয়ে ও দইটা ঢুকবে বড়াটার ভিতরে, নরম হবে। এই যে কতটা জল বেরিয়েছে দেখুন। দই দিয়ে এটাকে আমি এখন ফ্রিজে রেখে দেবো। এদিকে আমি একটা তেঁতুল চাটনি করে নিচ্ছি। এতটা তেঁতুল জল দিয়ে ভিজিয়ে দিলাম। দেখুন তেঁতুল চাটনিটা, সামান্য তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, চা চামচ হাফ চামচ আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। তেঁতুলটা জল বার করে ওই ওইটুকু তেঁতুলই জল দিয়ে দিলাম, এর মধ্যে নুন দিয়ে দিলাম, একটু ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি এতটা পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখুন একটু তেঁতুল চাটনিতে একটু লঙ্কার গুঁড়োটা মানা মানে ভালো লাগে, খাটে বেশি। এতটা পরিমাণে ভেলি গুড় দিয়ে দিলাম। তেঁতুল চাটনি ছাড়া দই বড়া খাওয়ার মজাই আসে না। তেঁতুল চাটনিটা আমার হয়ে গেছে, আমি ঢেলে নিলাম। দেখুন দই বড়াটা আমার সার্ভ করার জন্য রেডি। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আপনারা যদি নতুন আমার রেসিপিটা দেখছেন দেখছেন তো আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও ছাড়ার জন্যে উৎসাহ দেবেন। এবারে দই বড়াটা নিয়ে নিলাম একটা পাত্রে। এবার আমি ভাজা মশলাটা এর মধ্যে ছিটিয়ে দেব। দেখুন তারপর দেব তেঁতুল চাটনিটা যে করেছি ওটা দিয়ে দিব। এবারে এর উপরে আমি সেও ভাজা ছড়িয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করার পর কমেন্ট বক্সে আমাকে জানাবেন। খেতে দোকানের মতো স্বাদ পাবেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আপনারা।